কলিমুদ্দিন আপনাকে যুক্ত করা হয়েছে। কলিমুদ্দিন বলেন তাহলে।
আসিফ ভাই, ফারাজ ভাই ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আমি আসলে একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে সহিহ বুখারীতে আয়েশা দ্বারা বর্ণিত একটা হাদিস আছে যেখানে আয়েশা বলে যে আহ, যে সকল নারীরা নিজেদেরকে হেবা স্বরূপ মুহাম্মদের কাছে ন্যস্ত করে তাদেরকে আয়েশা আর কি ঘৃণা করে। তো এই যে হেবার যে বিষয়টা, তো এই যে যে সকল নারীরা আসলে নিজেদেরকে হেবা স্বরূপ ন্যস্ত করতো তাদের সাথে কি মুহাম্মদ কি শারীরিক সম্পর্ক করতো? আর যদি করতো এই জিনিসটাকে কিভাবে জাস্টিফাই করতো?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক করত। মা কোরআনে আয়াতও আছে, কেউ যদি তোমার কাছে নিজেকে সমর্পণ করে তাহলে তাদের অ বিষয়ে আ কোন সমস্যা নাই। তাদের সাথে করা যাবে। এই জিনিসটা তো কোরআনেও বলা আছে।
আচ্ছা, বাট জিনিসটা মানে এই জিনিসটা নিয়ে আসলে কখনো তেমন একটা কথা হয় না, তাই আর কি মানে আমার কাছে একটু মানে ই লাগছিল। কালকে আমি এই বিষয়টা নিয়ে যুক্ত হয়েছিলাম, আহ ফারাজ ভাইয়ের সাথে কথা হয়েছিল এই বিষয়ে। তো উনি বলছে যে আপনার যদি জিজ্ঞেস করি জিনিসটা কি হয়। বাট মানে এটা নিয়ে কি মানে যেমন ধরেন যে আপনার ওই দাসী জিনিসটা নিয়ে যে এতটা মানে।
এটা নিয়ে কি স্পেসিফিক্যালি আপনার কোনো লেখা আছে আসিফ ভাই, বা কোন কোনো লেখাতে এটা নিয়ে ডিটেইল কিছু লেখা আছে আসিফ ভাই?
এটা নিয়ে ডিটেইলস এটা নিয়ে স্পেসিফিকলি লেখা নাই, কিন্তু এই যে এই যে মুহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিল? এই লেখাটার মধ্যে এই হেবা স্বরূপ যে যারা ন্যস্ত করত তাদের সম্পর্কে একটা চ্যাপ্টার আছে। আম দাঁড়ান আমি দেখি সেটা বের করতে পারি কিনা। আরে আচ্ছা, আমি একটু দেখতেছি, দাঁড়ান। আ একটু মনে হয় নেটওয়ার্ক ড্রপ ড্রপ করছে। আমি একটু ফারাজ ভাই আপনি কথা বলতে থাকেন তাহলে আমি একটু বের করি। হ্যাঁ?
ওই আসিফ ভাই, আমি তাকে বলছিলাম আর কি যে আম, উনি ওনার মূল কোশ্চেনটা ছিল যারা হেবা হিসেবে দান করতো নিজেদেরকে তাদের সাথে কি মোহাম্মদ বিয়ে করে করতো নাকি বিয়ে ছাড়াই করতো। তো আমার মূল পয়েন্টটা ছিল বিয়ে ছাড়াই করতো, বিয়ে সহ করলে যেটা হালাল সেটা তো ইসলাম মানে উম একজন আ, সেটাকে তো আয়েশা ঘৃণা করার কথা না, নবী যেটাকে বিয়ে করে করতেছে। আহ, তাহলে তো ওই সেন্সে নবীর অন্য বউদের তো ম- উম, আয়েশার ঘৃণা করার কথা, বাট সে স্পেসিফিকলি বলছে যে যারা হেবা করে তাদেরকে সে ঘৃণা করে। তাদের যদি ঘৃণা করে তাহলে এখানে মোস্ট প্রবাবলি যেটা হওয়ার কথা যে উনি বিয়ে ছাড়াই এই কাজ করতো, বিয়ে করে করার কথা না আর কি। আর হেবা তো মানে হচ্ছে দান করা। যদি কেউ আপনাকে দান করে ব- আপনি তাকে কিনবেন কিভাবে? আপনি তো মানে বি- ইসলামিক পয়েন্ট অফ view থেকে আপনি যখন বিয়ে করতেছেন তখন কারো যৌনাঙ্গের যে মা- যৌনাঙ্গ ভোগ করার যে আহ, মূল্যটা ওইটা দিয়ে তাকে খরিদ করতেছেন। তো ওইখানে তো খরিদ হচ্ছে না, ওইখানে হেবা হচ্ছে, নিজেই দান করে দিচ্ছে। তো সেখানে তো বিয়ের কনসেপ্টটা আসার কথা না। এটা ছিল ভাই আমার পয়েন্ট আর কি।
আচ্ছা, এটা তাফসির ইবনে কাসির এই বিষয়ে একটা জিনিস বলা আছে যে আ এক মহিলা এসে নিজেকে হেবা করল। তারপর সাথে, সাথে মোহাম্মদ উইঠা গিয়ে তার সাথে অ ইয়া করছিল, সঙ্গম করছিল। এরকমের একটা বর্ণনা আমার যতদূর মনে পড়ে। এটা তাফসির ইবনে কাসিরে আমি পড়ছিলাম। কিন্তু আ এই মুহূর্তে তো আমার মনে নাই। আ কলিমুদ্দিন ভাই, আপনি তাহলে অ আমি এই জিনিসটা একটা নোট রেখে দেই এবং আ পরে পরবর্তীতে আরেকদিন যুক্ত হয়েন, সেদিন আমি এটার রেফারেন্স গুলা বের করে রাখবো। আ এবং সেইদিন আমরা এটা নিয়ে কথা বলব নে। আ- আপাতত আমি এখন বের করতে পারতেছি না। কারণ এই বিষয়ে মনে হয় স্পেসিফিক কোন লেখা, লেখা হয় নাই এখনো।
আচ্ছা ভাই, মানে আমার মনে হলো যে এই জিনিসটা আসলে একটু মানে হাইলাইট করা প্রয়োজন। কারণ এরকম একটা জিনিস মানে আসলে মানে কেমন একটা চাপা পড়ে গেছে। এবং এটা কিন্তু যদি এটা যদি এরকম থাকে তাহলে এটা কিন্তু বেশ ভালো একটা লুপ হোল, যে এই যে ইসলামে যে ছেলেদের বিয়ে করতে গেলে এই যে মোহর দিতে হয়, তো এইটাকে একটা বেশ ভালো একটা লুপ হোল হিসেবে মানে কা- মানে কাজে খাটানো যায় যে সে যে- সে যাকে বিয়ে করতে চায় সে যদি আসে মানে যদি বলে যে আচ্ছা ঠিক আছে আমি হেবা হিসেবে আপনার কাছে নিজেকে ন্যস্ত করতেছি, তো মোহরেরও গ্যাঞ্জাম থাকলো না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা পাইছি। আমি পাইছি, পাইছি। পেয়ে গেছি। ওই জিনিসটা পেয়ে গেছি। একটু আ আ আমার নেটওয়ার্ক চলে আসছে। আমি পেয়ে গেছি জিনিসটা। এইটা একটু দেখাই। আ এখানে দেখেন, এটা আপনি পাবেন তাফসির ইবনে কাসির ইসলামিক ফাউন্ডেশন নবম খণ্ড পৃষ্ঠা একশো ছত্রিশ একশো সাঁইত্রিশ। আ এইখানে দেখেন, আ- আপনি একটু পড়তে পারবেন? এ- পে- ইয়া কলিমুদ্দিন ভাই?
আমি ফোনে আছি তো ভাই, আপনি বললে ভালো হয় একটু।
আচ্ছা, এখানে যেটা বলা আছে, যদি কোন মহিলা মহ- রাসূলুল্লাহ এর নিকট নিজেকে সমর্পণ করে তবে তাহার সহিত মিলন ঘটিলেও রাসূলুল্লাহ এর মোহর আদায় করা ওয়াজিব ছিল না। কারণ মোহর, সাক্ষী ও অলি ছাড়াই তাদের জন্য বিবাহ করা জায়েজ ছিল। মানে এই ধরনের বিয়ে এটাকেও ম- ইসলাম বিয়ে হিসেবে আ মানে সংজ্ঞায়িত করতেছে। কিন্তু এই বিয়েতে কোন মোহর, সাক্ষী, অলি এগুলা কিছুরই দরকার পড়ে না। জাস্ট ওই মহিলা এসে বলবে আমি নিজেরে তোমার কাছে সমর্পণ করলাম। সাথে, সাথে মোহাম্মদ উইঠা গিয়া তার সাথে কাজ শুরু করে দিতে পারে। এখানে আর বাড়তি কোন মোহর, সাক্ষী, অলি বা ব- মানে ইয়া করা
ভাই ওনাদের যে টেন্ডেন্সি, ভাই মুমিনদের যে টেন্ডেন্সি, ধরেন হাইপোথেটিক্যাল সেন্সে মোহাম্মদ যদি নিজের যে মেশিন চলবে, মেশিন পাকায় নিজেই নিজেকে স্যাটিসফাই করতো আর কি, ওটারও তো তাহলে মুমিনরা বিয়েই বলতো যে সে তার নিজের হেরা গুহার সাথে নিজে বিয়ে করছে।
নিজের সাথে নিজে বিয়ে করছে। মানে এ- এ- ম- ইসলাম আ মুমিনদের কাছে গেলে হয়তো মুমিনরা তখন আপনাকে বলবে যে ভাই এটা তো বিয়ে, এটা তো বিয়ে, এটা তো মুহাম্মদ করছে, এটা তো বিয়ে হইছে। এটা তো বিয়ে। কিন্তু আপনি এখানে পরিষ্কার বুঝতে পারবেন যে এখানে দেখেন, যদি কোন মহিলা রাসূলুল্লাহর নিকট নিজেকে সমর্পণ করে তবে তাহার সাথে সহিত মিলন ঘটিলেও রাসূলুল্লাহ এর মোহর আদায় করা ওয়াজিব ছিল না। কারণ মোহর, সাক্ষী আ- আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে ফারাজ ভাই?
মাঝখানে কেটে গেছিল আসিফ ভাই। মোহর সাক্ষীর পড়াশোনা যায়নি। মোহর সাক্ষী ছাড়াই তাদের জন্য বিয়ে করা জায়েজ ছিল।
মোহর, সাক্ষী, অলি ছাড়াই তাদের জন্য বিয়ে করা জায়েজ ছিল। হযরত কাতাদা এ ব্যাখ্যা প্রসঙ্গে বলেন, রাসূলুল্লাহ আ ছাড়া অন্য কোন পুরুষের জন্য কোন মহিলা মহিলা নিজেকে সমর্পণ করিলেও মোহর ব্যতীত শুদ্ধ হইবে না। মানে এটা শুধুমাত্র মুহাম্মদের জন্য স্পেশাল পারমিশন। আ যে, যে হেবা এবং তার সাথে সঙ্গম করা এটা মুহাম্মদের জন্য স্পেশাল পারমিশন। এটা কি কলিমুদ্দিন ভাই এটা কি বোঝা যাচ্ছে?
কেন?
জি ভাই, বোঝা যাচ্ছে।
যে ভাই জীবনে নবী হইতে পারলাম না।
আসলে মানে ওই যে ভারতে দেখা যায় না যে বিভিন্ন বাবারা থাকে, তাদের কাছে মানে আসলে তাদেরকে খুশি করার জন্য বিভিন্ন মহিলারা গিয়ে যে নিজেদের মানে মজা দিয়ে আসে, যে জিনিসটা সেরকমই এবং এই জিনিসটা শুধু তাদের জন্যই প্রযোজ্য থাকে। এই সেম মজাটা আর কি নবী মোহাম্মদ দিত বোঝা যাইতেছে বেশ ভালোভাবেই।
আচ্ছা। এবার আ নিচে লেখা কিন্তু রাসূলুল্লাহ এর জন্য ইহার কোনটাই ওয়াজিব করা হয় নাই। যাহাতে তোমার উপর রাসূলুল্লাহর রাসূলুল্লাহর এই এই যে এই জিনিসটা এই যে দেখেন সাক্ষী, ওলি, মোহর, সাক্ষী শর্ত এগুলা রাসূলুল্লাহর জন্য ওয়াজিব না। কারণ হচ্ছে আল্লাহ পাক তার জন্য একটা স্পেশাল সুবিধা কিন্তু দিছে।
মামা যখন খুশি তখন ঘ- ঘোড়া চালাইতে পারে।
যেন যেন মা রাসূলুল্লাহর কোন অসুবিধা না হয়। অসুবিধা, হুম? কোন যেন অসুবিধা দূর করা এটা আল্লাহর একটা খুবই মানে গুরুত্বপূর্ণ কাজ ছিল। মুহাম্মদের অসুবিধা সবসময় আল্লাহ দূর করে দিত।
I do wonder কে কার নবী আসিফ ভাই?
<unintelligible> <chuckles> আচ্ছা আমরা এখানে আরেকটা করি।
কে কার দাস?
দেখেন আ একান্ন নম্বর আয়াতে যেটা বলা আছে, "তুমি তাহাদিগের মধ্যে যাহাকে ইচ্ছা তোমার নিকট হইতে দূরে রাখিতে পারো এবং যাহাকে ইচ্ছা তোমার নিকট স্থান দিতে পারো এবং তুমি যাহাকে দূরে রাখিয়াছ তাহাকে কামনা করিলে তোমার কোন অপরাধ নেই। উহাদিগকে তুমি যাহা দিবে তাহাতে উহাদিগকের প্রত্যেকেই প্রীত থাকিবে।" নিচে আরো বলা আছে যে হযরত আয়েশা হতে বর্ণিত যে সকল মহিলা নিজ সত্তাকে সমর্পণ করিত তাহাদের উপর গা তাহার গায়রত হইত। তিনি বলিতেন মোহর ব্যতীত এইভাবে নিজেকে সমর্পণ করিতে কি লজ্জা হয় না? তখন নাজিল হইল এই আয়াতটি। ইহা নাজিল হইবার পর আয়েশা রাসূলুল্লাহকে বলিলেন, আপনার প্রতিপালক দ্রুত আপনার চাহিদা মোতাবেক হুকুম নাজিল করেন, পূর্বে উল্লেখ করা হইয়াছে। এবং তাহাদের মধ্যে যাহাকে ইচ্ছা গ্রহণ করিতে পারো, তবে যাহাকে দূরে রাখিবে ইত্যাদি, ইত্যাদি। আ তোমার কোন অপরাধ নেই। এই তাফসীর প্রসঙ্গে আ আমের সাবি এর তাফসীর প্রসঙ্গে বলেন, কতিপয় মহিলা রাসূলের খিদমতে আসিয়া নিজেকে মোহর ব্যতীত সমর্পণ করিলে তিনি তাহাদিগ- তাহাদের কতকের সহিত মিলন হইলেন এবং কতককে মানে যা- যাকে চাইলেন মিলন করলেন আর কতককে দূরে রাখলেন। মানে কিছু মহিলা
দেখছেন ভাই উনি যদি উনি যদি লুচ্চা হইতো উনি তো সবাইরে গ্রহণ করতো আসিফ ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
He is proven যে সে লুচ্চা না।
আপনারা বোঝেন না। আপনারা বোঝেন না, আপনারা ইসলাম বিদ্বেষী দেখে সবকিছুর ভেতরে আপনারা খারাপ জিনিস খুঁজে বের করেন। দেখেন রাসূলুল্লাহ দেখেন কতিপয় মহিলা আইসা খিদমতে নিজেকে দিল। কিন্তু রাসূলুল্লাহ কিন্তু সবাইকে করেন নাই। ফারাজ ভাই এটা কিন্তু আ ইসলাম বিদ্বেষীরা কিন্তু এর ভিতরেও খারাপ কিছু বের করবে। দেখেন আ মানে আমরা কিন্তু
ব্য- ব্যাপক বিষয় ভাই, ব্যাপক বিষয়। উনি যে ওখানে পিক অ্যান্ড চুজ করতো, উনি যে হোল পাইলেই ডুব দিত না, জিনিসটা এরকম না।
অফ কোর্স মানে কত ভালো চরিত্রের একজন মানুষ আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে কি লেখা? কতিপয় মহিলা রাসূলুল্লাহর খিদমতে আসিয়া নেহা- নিজেকে মোহর ব্যতীত সমর্পণ করিলে তিনি তাহাদিগের কতকের সহিত মিলিত হইলেন এবং কতককে দূরে লাখ রাখিলেন। মানে মনে করেন বিশ জন আসছিল, বিশ জনের ভেতরে
কিন্তু আবার এখানে আবার লেখা ভাই তাদের সহিত তাদের বিবাহ মানে তাহার তাহাদের সহিত তাহার বিবাহ সংগঠিত হয় নাই।
<laughs> আ <laughs> নিচে লেখা তাহাদের সহিত তার বিবাহ সংগঠিত হয়নি। উম্মে শরীক তাহা উম্মে শরীক তাহাদেরই একজন। অন্যান্য উলামায়ে কেরাম এই আয়াতের এই অর্থ করিয়াছেন যে আল্লাহ তাআলা কে সমর্থন করিয়াছেন, যাহাকে ইচ্ছা তাহার সহিত মিলিত হও, যাহা কাহারও সহিত মিলিত মিলনের ইচ্ছা না হইলে মিলিত হইও না। আল্লাহ কত সুন্দর বিধান দিয়েছেন।
কিন্তু ভাই যতই সে মানে হাল চাষ করছে, প্রোডাকশন কিন্তু কিছুই হয়নি আসিফ ভাই।
তাই না, চেষ্টা তো কম করে নাই ভাই। এখন যদি এ এটা যদি তাকদিরে লিপিবদ্ধ আ আল্লাহ যদি না রাখে তাহলে এটা কে কি করতে পারে বলেন? চেষ্টা কিন্তু ত্রুটি ছিল না নবীর। আ চেষ্টা যথেষ্ট মানে ডেইলি প্রচুর পরিমাণে চেষ্টা তিনি করেছেন।
হুম। বাট এ- এইটা তো মানে যেহেতু জন্ম মৃত্যু মালিক একমাত্র আল্লাহ, সেখানে তো নবীকে ধ্বজভঙ্গ বলার কোনো উপায় অ্যাকচুয়ালি নাই আসিফ ভাই, রাইট?
<chuckles> না। কলিমুদ্দিন ভাই বলেন এবার আপনি কি দেখতে পেয়েছেন?
জি জি দেখতে পাচ্ছি। এখন ভাই আমি প্রশ্নটা হচ্ছে যে এই যে যে সকল মহিলারা আর কি হেবাস্বরূপ ন্যস্ত করতো নি- নিজেদেরকে, তো নবীর যে বিবিদের যে হিসাব, তো এই যে এগারো জন বিবি, তো এই বিবির হিসেবে কি মানে কি সেই মহিলাদেরকেও কাউন্ট করা হয়েছে? আর যদি না হয়ে থাকে মানে সেই মহিলাদের মানে কিরকম, মানে নাম্বারটা কিরকম, এরকম কোনো রেফারেন্স আছে কিনা?
এখানে তো এখানে তো বলা আছে বিয়েই হয়নি, তাহলে বিবি হবে কিভাবে?
না মানে বিবিদের মতন তো।
না, না, এ ফারাজ ভাই ইসলামের দৃষ্টিতে, মুমিনদের দৃষ্টিতে এটাই হচ্ছে বিবাহ। মেয়ে আইসা তাকে নিজেকে সমর্পণ করছে। এটাই ইসলামের দৃষ্টিতে বিবাহ। আপনি বুঝেন না কেন ভাই?
কিন্তু এটা কি অফিস মানে উনি যে কোশ্চেন করলো যে অফিসিয়াল বিবির লিস্টে কি এগুলা ইনক্লুডেড নাকি এক্সক্লুডেড? আসিফ ভাই,
এগুলা ইনক্লুডেড না। অফিসিয়াল বিয়ের ক্ষেত্রে এগুলা ইনক্লুডেড না।
তাইলে তাইলে কেমন মুমিনের দৃষ্টিকোণ থেকে এটা তাদের বিয়ে ভাই বলেন।
<laughs> ভাই আপনার মনে ঈমান নাই তো এজন্য আপনি জিনিসটা সহজ জিনিসটা বুঝতে পারছেন না ফারাজ ভাই। ইসলাম বিদ্বেষীদের এরকমই অবস্থা।
সে সে ওই স্কুলের সে ওই স্কুলের স্টুডেন্ট, কিন্তু স্কুলের খাতায় তার নাম নাই।
ঠিক, ঠিক, ঠিক। এ বুঝতে হবে, জিনিসটা বুঝতে হবে। কলিমুদ্দিন ভাই বলেন আপনি।
মানে এ- এটা কি মানে কোনো কোনো রেফারেন্স দিয়ে কি আসলে এই নাম্বারটা পাওয়া যায় যে মানে কি পরিমাণে তার হেবা স্বরূপ ন্যস্ত করা মহিলা ছিল বা এই রিলেটেড কিছু? ভাইয়া কথা শোনা যায় আমার? হ্যালো?
আপনার তো শোনা যাচ্ছে আসিফ ভাই একটু মানে কাজে আছে মনে হয়। মোস্ট প্রবাবলি এখানে তাফসিরে যেহেতু দেওয়া নাই, মোস্ট প্রবাবলি এটা মানে অত বেশি ইয়ে করা হয় নাই, মানে লিস্ট করা হয় নাই হয়তোবা।
না আসলে ব্যাপারটা কি মানে আমি বিভিন্ন জনের কাছে বিভিন্ন মত পাইছি আর কি। যে অনেকে বলে যে এই নবী মুহাম্মদের নাকি তেইশ চব্বিশটা বিবি ছিল।
কে কি বলতেছে সেটা না দিয়ে না দেখে তাদের কাছে কোনো রেফারেন্স আছে কিনা ওইটা দেখেন।
না সেটা ঠিক আছে, মানে আমি মানে যা জানতে চাচ্ছিলাম যে আসলে হেবাদেরকেও কাউন্ট করতেছি কিনা তারা আর কি।
মুখ দিয়ে তো যে কেউ যে কেউ যে কিছু বলতে পারে।
তো এই জিনিসটা বা আপনারা।
না ভাই, হেবাদের হেবা হেবা এগুলোর মধ্যে কাউন্ট হেবা এগুলোর মধ্যে কাউন্টেড না ভাই।
ফারাজ ভাই ফারাজ ভাই আমার কথা কি শোনা যায়?
ক- এখন শোনা যাচ্ছে আসিফ ভাই, করোনা মোহাম্মদ কখন কাকে বিয়ে করছে এটা এটা জি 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 আসিফ ভাই, আপনি কি ঠিক করে রাখবেন?
ফারাজ ভাই আমি তাইলে আমার নেটওয়ার্ক ফারাজ ভাই আমার নেটওয়ার্ক খুবই খারাপ হয়ে গেছে। আমি তাহলে একটু ঘুরে টুরে আসি কিছুক্ষণ পরে। আপনি তো আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি আছি আসিফ ভাই।
আচ্ছা আমি তাইলে নেটওয়ার্ক ঠিক হইলে আবার ঢুকতেছি।
ওকে। যেটা বলছিলাম সেটা হচ্ছে আহ, উনার যে অফিসিয়াল বিবির লিস্ট, ওই লিস্টের মধ্যে আহ, কবে কাকে কোথায় বিয়ে করছে এটার ইয়া ইয়ে আছে, এটা হালকা পাতলা হলেও ডকুমেন্টেশন আছে, আর এগুলোতে কোনো ডকুমেন্টেশন নাই। সো এগুলা বিবির লিস্টের মধ্যে নাই ভাইয়া। একটা নাম আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন একটু আগে, একটু আগে নাম একটা দেখতে পাচ্ছেন, ওটাকে যদি আপনি সার্চ করে দেখেন ওটা কি নবীর বিবির লিস্টে আছে কিনা, মোস্ট প্রবাবলি আপনি পাবেন না।
জি বুঝতে পারছি।
বুঝতে পারছেন ভাই?
জি ভাই।
ওকে, ঠিক আছে ভাই, thank you তাহলে যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা ভাইয়া, আমার আমার লাস্ট একটা কথা আর কি। আহ, ভাইয়া আমি আপনার সাথে মানে একটু কি মানে কোন- আহ, যোগাযোগ করতে পারবো মানে ফেসবুকে বা কোথাও, মানে আমার আরেকজন মানে আমার পরিচিত বা আমার কাছের কেউ একজন আর কি আহ, যুক্ত হবে মানে আপনাদের সাথে লাইভে, তার একটা কিছু প্রবলেম নিয়ে আর কি, মানে ইসলাম রিলেটেড সে কিছু প্রবলেম ফেস করতেছে, এটা নিয়ে আর কি একটু আলোচনার জন্য।
বলেন।
আহ, ধরেন এই নেক্সট লাইভে তো তাকে যেন যুক্ত করেন সেটা আমি একটু যদি বলে রাখতাম আর কি, মানে সে কোন নামে আসবে সেটা আর কি।
আচ্ছা, আমার ফেস ফেসবুকে নক দেন তাহলে।
যা- আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম?
ফারুক নবী, এই নামই দেওয়া, বঙ্গবন্ধুর ছবি দেওয়া।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, thank you তাহলে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, আমি দেখা দিই আপনাকে একটা সেকেন্ড।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আমার আইডি। হ্যাঁ, এটা হচ্ছে আমার বর্তমান আইডি, এই আইডিতে আপনি নক দিতে পারেন। ঠিক আছে ভাই, thank you কলিমুদ্দিন ভাই যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই। ওকে।
ওকে, টেক কেয়ার দেন।
ওকে ধন্যবাদ।
মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
জি ভাই, শুনতে পাচ্ছেন আমাকে?
জি, ক্লিয়ার শোনা যাচ্ছে, বলুন।
আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি ভাইয়া।
শিওর।
আচ্ছা, আমি হচ্ছে যে আপনাকে দিয়ে বোঝাই বিষয়টা। যেমন হচ্ছে আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনার প্রভু কে? আ সেই প্রেক্ষাপটে আপনি উত্তর দিলেন যে আপনি নিজেই। মানে হচ্ছে যে আমি নিজেই, এরকম উত্তরটা দিলেন। তারপর আমি আবার আপনাকে কোয়েশ্চেন করলাম যে তাহলে আপনি আপনার সৃষ্টিকর্তা। এক্ষেত্রে আপনি আপনি বিষয়টা কিভাবে ব্যাখ্যা করতে চান?
আপনার প্রভু, আপনার প্রভুকে তারপর আমি বললাম আমি নিজেই, তারপর লাইন বুঝি নাই, তারপর লাইনে কি বললেন?
যে আপনি নিজে। তারপরে বলার পর আমি বললাম যে তাহলে আপনি আপনার সৃষ্টিকর্তা। এই বিষয়টা নিয়ে আমি একটু সংশয়ের মধ্যে আছি। কাইন্ডলি আমাকে একটু ক্লিয়ার করতে পারেন?
ওয়েল, আপনি প্রভু বলতে কি বোঝাচ্ছেন সেটা তো আগে জেনে কেউ অ্যান্সার করবো যে প্রভু বলতে সে কিভাবে অ্যাকসেপ্ট করতেছে বা বলতেছে আমার প্রভু নিজে, এটা তো সে ডিফেন্ড করবে, আমি কিভাবে ডিফেন্ড করবো ভাই? কারো পজিশন কেউ যদি বলে যে আমি আমার নিজের প্রভু, প্রভু বলতে কি বোঝাচ্ছে? প্রভু বলতে কি সে সৃষ্টিকর্তা বোঝাচ্ছে কিনা? কেউ নিজের প্রভু বলতে নিজেকে নিজে নিজের সৃষ্টিকর্তা তো মনে হয় কেউ দুনিয়ার এমন কেউ নাই যে মিন করে যে আমি নিজে নিজের সৃষ্টি করছি। তো আপনার কথা তো ভাই আগামাথা পাইলাম না তাহলে আমি কোনো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমি আপনাকে যদি এরকম কোয়েশ্চেন করি যে আপনার সৃষ্টিকর্তা কে বা আপনি কি আপনার সৃষ্টিকর্তা? সেক্ষেত্রে আপনি কিভাবে এটা ব্যাখ্যা করবেন?
ডিফাইন ডিফাইন মি সৃষ্টিকর্তা কি জিনিস?
কি বুঝতে পারেননি?
একটু আমাকে বলেন সৃষ্টিকর্তা বলতে কি বোঝাচ্ছেন?
যে আপনার সৃষ্টিটা কিভাবে? আপনাকে যদি কেউ সৃষ্টি না করে থাকে, আপনার আপনার জন
সৃষ্টি বলতে কি বোঝাচ্ছেন ভাই? সৃষ্টি, সৃষ্টি, সৃষ্টিকর্তা, এই জিনিসগুলো বলতে আপনি কি বোঝাচ্ছেন? আপনি আমাকে সৃষ্টির সংজ্ঞাটা একটু দেন তাহলে।
আপনি কিভাবে অ্যাকচুয়ালি হচ্ছে যে আমি এটা নিয়ে সংশয়ের মধ্যে আছি। আমি নিজেই জানি না। এই জন্য আরকি আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে। আপনি আ সৃষ্টি বলতে আমি মূলত যে জিনিসটা বুঝি, আমি যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে কোনো কিছু অস্তিত্বে নাই, কোনো কিছু অস্তিত্বে নাই। তা এই জিনিসটাকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে যদি কোনো একটা আ বুদ্ধিমান সত্তা নিয়ে আসে, অনস্তিত্ব থেকে অস্তিত্বে কোনো একটা বুদ্ধিমান সত্তা নিয়ে আসে তখন সেটাকে সৃষ্টি বলে। তো আপনি কি এই সৃষ্টিকর্তা এই সৃষ্টির সংজ্ঞাটার সাথে একমত আর সৃষ্টিকর্তার সংজ্ঞাটার সাথে একমত? মোহাম্মদ আব্দুল্লাহ ভাই রেসপন্স করতে হবে। আপনি কি বুঝতে পারছেন আমি কি বলেছি? হ্যালো। এইভাবে কথা বললে কিভাবে কথা বলবে ভাই? হ্যালো। আচ্ছা। তাহলে কি নেক্সট কেউ একজন? Time waste.